তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে বাংলাদেশের জাতির জনক বলা হয় কাকে, বা মানে বাংলাদেশের জাতির জনককে, তো এটাই বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল দিবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আজকে কিন্তু বাংলাদেশের জাতির জনক বলা হয় কাকে এটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল দিবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। আর কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসে কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো বাংলাদেশের জাতির জনক বলা হয় কাকে, তো এটা উত্তরটা এই যে প্রশ্নটা এখানে লেখা আছে, উত্তরটা নিচে দেওয়া আছে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল দিবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিওতে একটি লাইক করবে এবং ভিডিওতে একটি শেয়ার করে দিবে ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছো। তো আজকে শুধু বাংলাদেশের জাতির জনক বলা হয় কাকে এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু বাংলাদেশের জাতির জনক কাকে বলা হয় তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার Dictionary দেখতে পাবে প্রথম Dictionary মানে 1 নম্বর Dictionary প্রশ্ন লিখবে, তারপরে ডিভাইস স্কুলের সবগুলো Dictionary উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও Dictionary ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে Dictionary দেখতে পাবে প্রথম Dictionary মানে 1 নম্বর Dictionary প্রশ্ন লিখে স্ক্রিনে একটা ইংরেজিতে নাম লেখা আছে এই হাসান এটা লিখবে, তারপরে ডিভাইস স্কুলের সবগুলো Dictionary উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ডিভাইস স্কুল সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ডিভাইস স্কুল রচনামূলক প্রশ্ন হয়ে যাবে। সৃজনশীল লেখার ক্ষেত্রে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপরে ডিভাইস সার্চ করলে ওদের সবগুলো Dictionary উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীলের ক নাম্বার লিখেই সার্চ করলেই হবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র বাংলাদেশের জাতির জনককে এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে। আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও যে বাংলাদেশের জাতির জনক কাকে বলা হয়। তো বাংলাদেশের জাতির জনক বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো বাংলাদেশের জাতির জনক বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো এটাই ছিল বাংলাদেশের জাতির জনককে বা বাংলাদেশের জাতির জনক বলা হয় কাকে। তো বাংলাদেশের জাতির জনক বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো এটাই ছিল আজকের উত্তর। আজকের প্রশ্ন ছিল যে বাংলাদেশের জাতির জনককে, উত্তরটা হলো বাংলাদেশের জাতির জনক বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব চাই।